আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে এনএস ওয়ার্ল্ডে স্বাগতম। ইতিমধ্যে কিন্তু এসএসসির ফলাফলটি প্রকাশ করা হয়েছে। এই ভিডিওটিতে আমরা এসএসসি পরীক্ষার রেজাল্টের সামারি, অর্থাৎ এবার এসএসসিতে পাশের হার কত, কতজন শিক্ষার্থী জিপিএ 5 পাইছে এবং কোন বোর্ড থেকে কত পার্সেন্ট শিক্ষার্থী পাশ করছে, এই সকল বিষয় নিয়ে আমরা আজকের ভিডিওটিতে আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নিবা। আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকো তাহলে thank you so much. তো চলো এখন মূল বিষয়টি নিয়ে আলোচনা করা যাক। দেশের ৯টি সাধারণ শিক্ষা বোর্ড থেকে এবার এসএসসিতে গড় পাশের হার হচ্ছে ৮৩.০৪% এবং মোট জিপিএ ৫ এর সংখ্যা হচ্ছে ১,৮২,১২৯ জন। ঢাকা বোর্ড থেকে পাশের হার হচ্ছে ৮৩.৯২%, ময়মনসিংহ শিক্ষা বোর্ড থেকে পাশের হার হচ্ছে ৮৫%, সিলেট শিক্ষা বোর্ড থেকে পাশের হার হচ্ছে ৭৩.৩৫%, রাজশাহী বোর্ড থেকে পাশের হার হচ্ছে ৮৯.২৬%, বরিশাল বোর্ড থেকে পাশের হার হচ্ছে ৮৯.১৩%, চট্টগ্রাম বোর্ড থেকে পাশের হার হচ্ছে ৮২.৮০%, দিনাজপুর বোর্ড থেকে পাশের হার হচ্ছে ৭৮.৪৩%, যশোর বোর্ড থেকে পাশের হার হচ্ছে ৯২.৩২% এবং কুমিল্লা বোর্ড থেকে পাশের হার হচ্ছে ৭৯.২৩%। এটি হচ্ছে মূলত ২০২৪ সালের এসএসসি পরীক্ষার্থীদের রেজাল্টের সংক্ষিপ্ত বিবরণ। এই ছিল মূলত এখনকার মতো আপডেট। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।